আরে ভাই, আমি কাল রাতে একটা ফোন কল পেলাম, দুবাইয়ের শেখ আমাকে নাকি ডাকে ব্যবসা চালানোর জন্য।
আর বলিস না দোস্ত, দুবাইয়ের শেখ তো আমাকেও ডাকছে সিনেমা বানানোর জন্য। আমি নাকি সবচেয়ে বড় নায়ক হব, শাহরুখ খানের থেকেও বড়।
বলেন কি?
হা হা, এটা কোনো বিষয় হলো? আমি তো নাসা থেকে কল পেয়েছি, বলেছে শান্ত ভাই রকেট চালাতে আসেন।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
আরে দোস্ত জানোস, আমার ব্যবসার প্রফিট এত বেশি যে আমি চাইলেই দুবাইয়ের বুর্জ খলিফার টাওয়ার কিনে নিতে পারি।
বলেন কি?
আরে দোস্ত, এটা কোনো কথা বললি? আমাকে তো অস্ট্রেলিয়া থেকে ডোনাল্ড ট্রাম্প চা খাওয়ার দাওয়াত দিয়ে গেছে আমার সাথে চা খাওয়ার জন্য।
এটা কোনো কথা বললি? আমি যখন কলেজে পরীক্ষা দেই, শিক্ষকেরা নাকি আমার খাতা দেখে নিজেরাই উত্তর লিখে নেন।
আরে এটা তো কিছুই না, আমি তো প্লেনে উঠলে পাইলট পর্যন্ত জিজ্ঞেস করে, স্যার আজকে কোন দেশে নামবেন?
আরে ভাই, আমি সিনেমা শুট করতে গেলে ট্রাফিক পুলিশও সব গাড়ি থামিয়ে দেয়, বলে সবচেয়ে সেরা নায়ক আসতেছে।
আহা, এটা কোনো কথা হলো? আমি তো আরো বাসে উঠলেই কন্ট্রাক্টর বলে, ভাই আপনার জন্য কি আলাদা সিট লাগবে? আপনি তো জিনিয়াস।
বলেন কি?
আরে দোস্ত শোন, আমি তো কিছুক্ষণ আগেই বিল গেটসের সাথে ডিনার করে আসলাম।
কি বলিস দোস্ত, বিল গেটসের কথা তো বাদই দে, আমি তো এইমাত্র রাশিয়ার রায়ের সাথে ঘুরে আসলাম।
আরে ভাই, তোদের কথা বাদ দে, আগে আমারটা শোন। আমি তো স্বপ্ন দেখলে পরের দিন নাসা সেটা ড্রিম রিসার্চে নিয়ে যায়।
বলেন কি?